সুন্দর কোনো কিছু দেখলে চোখ তো সেখানে আটকে যাবেই, আর মনও কিছু না কিছু তো ভাবতে শুরু করবেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Henar Shongshar YouTube channel থেকে আমি হেনা নতুন একটা ভিডিওতে সবাইকে welcome করছি। কেমন আছেন সবাই? কাছে দূরে যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার ভিডিওটা ক্লিক করেছেন, আমি আশা করব আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সকালে ঘুম থেকে উঠেই প্রতিদিনের মতো বেলকনিতে চলে এসেছি, আর এত সুন্দর ফুল দেখে সেটাও কিন্তু আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আমি বলেছিলাম যে প্রতিদিনই কিন্তু ফুলের সংখ্যা বাড়তে থাকবে, ঠিক কিন্তু তাই হচ্ছে। প্রতিদিন আমরা গৃহিণীরা যদি সময়ের কাজ সময়ে গুছিয়ে করি, তাহলে দেখা যাবে দিন শেষে আমাদের বাসাবাড়ি যেমন ঝকঝকে থাকবে, ঠিক তেমনি ফ্যামিলির সবাইকে কিন্তু পছন্দের জিনিস তৈরি করে খাওয়ানোরও সময় পাওয়া যাবে। ইদানিং সকালের নাস্তাটা বেশিরভাগই অফ ক্যামেরাতে করা হচ্ছে, আর নাস্তা করে তারপরে কিন্তু বেডরুমটা খুব সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আসলে আমি সবসময় চেষ্টা করি সকালে নাস্তা খাওয়ার পরে প্রথম যে কাজগুলো থাকে সেটা হচ্ছে বেডরুমগুলোকে গুছিয়ে নেওয়া। কারণ বেডরুম যখন গুছিয়ে নেওয়া হবে, বাসার কিন্তু মনে হয় যে অর্ধেকটা এলোমেলো কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। ঘর শান্তি তো দুনিয়া শান্তি একটা কথা আছে না, ঠিক সেরকমই। সবগুলো রুম রেডি করে এখন চলে এসেছি। গতকাল কিছু কাজ যে আমি গুছিয়ে রেখেছিলাম সেগুলো কিন্তু নির্দিষ্ট জায়গায় রাখা হয়নি, আর আজকে সেই কাজগুলোই একদমই রেডি করে নেব। ভিডিও দেখতে দেখতে এই পর্যন্ত যে আমার সঙ্গে চলে এসেছেন তাকে তো অনেক ধন্যবাদ দিবই, সঙ্গে বলবো যে আমার ভিডিওতে বলা কোনো কথা, কোনো কাজ যদি আপনার ভালো লেগে যায়, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটির অল অপশন প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। ইতিমধ্যে এই কাজগুলো যারা করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি গতকালকে আদাটা পেস্ট করে রেখেছিলাম, লেবুর রসটা বের করে ছোট্ট ট্রেতে রেখে দিয়েছিলাম। আর এই যে এখন যেগুলো দেখছেন এগুলো হচ্ছে চিংড়ি মাছের বড়া। আমি যে কিছু চিংড়ি মাছ কিনেছিলাম, এই প্রতিদিনই একই কাজ আমার একদম ভালো লাগে না। এর জন্য আমি সবগুলো চিংড়ি মাছ একসঙ্গে বের করে তারপরে ব্লেন্ড করে এভাবে করে কমপ্লিট বড়া তৈরি করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এই তো দেখেন একদমই পারফেক্টভাবে শক্ত হয়ে গিয়েছে। এটা এখন অনেকটা কাবাবের মতো মনে হচ্ছে, তাই না? আমরা যদি কাবাব ফ্রোজেন করে খেতে পারি তাহলে চিংড়ি মাছের বড়া কেন খেতে পারবো না? আর আমি সেই কথা মাথায় রেখেই অনেকগুলো কাবাব তৈরি করেছি। এখন কিন্তু আর কোনো ঝামেলা নেই, যখনই মন চাইবে এগুলো বের করেই ভেজে চিংড়ি মাছের বড়া খাওয়া যাবে গরম গরম। আপনারা চাইলেই কিন্তু এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। এ তো এখানে আমার অনেকগুলো চিংড়ি মাছের বড়া হয়েছিল, আমি দুইটা বক্সে করে এখন ডিপ ফ্রিজে রেখে দিব। আসলে কিছু কিছু জিনিস থাকে যে একটু যদি গুছিয়ে করা যায় সেক্ষেত্রে পরবর্তীতে তার সুবিধাটা কিন্তু নেওয়া যায়। এখন আমি যে লেবুর রসগুলো এই কিউব ট্রেতে রেখে দিয়েছিলাম, এখন এগুলো আবার বের করে অন্য একটা জারে করে ফ্রিজে রেখে দিব। তাহলে কিন্তু অনেকটাই কাজ সহজ হবে। আমার যখনই মন চাইবে আমি একটা করে কিউব নিয়েই গরম পানি দিয়ে খেয়ে নিতে পারবো। আসলে কাজ তো অনেকেই করে, আমরাও অনেকের কাজ দেখে অনেক কিছু শিখি। তবে কিছু মানুষ আছে সারা দিন কাজ করতে থাকে, তাদের কাজের কিন্তু কোনো শেষ হয় না, কারণ তাদের কোনো নিয়ম নীতি ফলো করে না। আর কিছু মানুষ আছে খুবই অল্প সময়ে সব কাজগুলো গুছিয়ে নেয়, সঙ্গে বাসা বাড়ি এত সুন্দর করে রাখে, দেখতে খুব ভালো লাগে। আমি সব সময় যে কথাটা বলি, প্রতিনিয়ত সবার কাজ দেখে শিখি। আর এখন মোটামুটি নিজের সংসারের কাজগুলো নিজে খুব সুন্দর করে গুছিয়ে নিতে শিখে গিয়েছি।
আর এই তো দেখেন কিউবগুলো একদমই পারফেক্ট হয়েছিল। যেহেতু আদা আর লেবুর রসটা একসঙ্গেই শেষ হয়ে গিয়েছিল, আর আমার যে কিউব ট্রেগুলো ছিল সেটাতে কিন্তু দুইটাই একসঙ্গে রাখা সম্ভব হচ্ছিল না, যার কারণে আমি স্টিলের ট্রেতে করে বা প্লেটে আদার পেস্টটা ঢেলে রেখেছিলাম। আর এখন দেখে মনে হচ্ছে না যে একদম শীতের একটা পাটালি। আসলে এভাবে করে আমি রেখে দেখেছি, আমার কাছে এটাই অনেকটাই ইজি মনে হয়। অনেক সময় দেখা যায় যে কোনোটাতে অল্প লাগবে, কোনোটাতে কম লাগবে, তো আমি আমার প্রয়োজন অনুযায়ী ছোট বড় অনেক সাইজের করে কেটে রেখে দিই। আর এই যে এইটা প্রথমে আমি হাতের সাহায্যে চার ভাগ করে নিয়েছি, আর এখন এখান থেকে কিন্তু ছোট ছোট করে বটি দিয়ে কেটে নেব। আমি যদি কিউবে রাখতাম তাহলে কিন্তু একই রকমের হতো, অনেক সময় অল্প তরকারি, অনেক সময় বেশি তরকারির প্রয়োজন হয়। আর আমি সব সময় আদাটাকে এভাবে বটি দিয়ে কেটে নেই। আমার কাছে এই মুহূর্তে মনে হচ্ছিল যে ছোট ছোট পাটালির যে টুকরো সেরকম। আর এই তো একে একে বটি দিয়ে সব আদার পেস্টগুলো আমি আমার প্রয়োজন অনুযায়ী কেটে নিয়েছি। এভাবে করে এখন ফ্রিজে রেখে দিব, আর যখন আমার যে কয় টুকরার প্রয়োজন হবে আমি সেভাবে করে নিয়েই ব্যবহার করতে পারবো। একটা ভিডিও করার পিছনে আমাদের কিন্তু সারা দিনের পরিশ্রম থাকে, আর এই পরিশ্রমটা তখনই সার্থক হয় যখন সেই ভিডিওতে ভিউজ হয়, লাইক হয়, ঠিক তখন। অনেক আপু ভাইয়েরা আছে পুরো ভিডিও কখনোই দেখে না। আপনি যখন ভিডিওটা এক মিনিট দেখে চলে যাবেন তখন কিন্তু আমার ওই সারা দিনের পরিশ্রমটা একদমই ব্যর্থ। এর জন্য কখনোই এরকম কারোর উপকার করতে না পারলে ক্ষতি অবশ্যই করার কোনো দরকার নেই। এই জায়গাটা সাপোর্টবিহীন কিন্তু কিছুই করা সম্ভব না। সবার কপালে শুরুতেই অনেক কিছু হয়ে যায় না, অনেকেই আছে শুরুতেই এসেই একদমই সব কিছু পেয়ে যায়, আবার অনেকে আছে বছরের পর বছরেও কিন্তু অনেক কিছু পায় না। যাই হোক, এখন চলে এসেছি একদম সন্ধ্যায়। আজকে মনে হচ্ছিল যে সন্ধ্যায় গরম গরম ভাজা পিঠা খাই, তো চাউলের গুঁড়ি ছিল না, আমি কিছু চাল ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোকে ব্লেন্ডারে গুঁড়ি করে নিয়েছি। আর অনেকেই বলে যে সঙ্গে সঙ্গে হচ্ছে পিঠা হয় না, মাশাআল্লাহ দেখেন চাউলটা গুঁড়ি কোটেই কিন্তু আমি বেটারটা তৈরি করে নিয়েছিলাম। আর মাশাআল্লাহ এত সুন্দর ফুলকো ফুলকো পিঠে হয়েছিল, দেখে তো একদম খুশি হয়ে গিয়েছিলাম। আর সব থেকে অবিশ্বাস্য ব্যাপার হলেও সত্য যেটা, সেটা হচ্ছে লাইফের এই প্রথম আমি তেলের পিঠা তৈরি করেছি। আমি আর কোনো দিনও এটা তৈরি করিনি। এখন কত কিছু যে শিখি, সকাল থেকে একটানা অনেক কাজ করে আমি আমার বাসা একদম চকচকে করে গুছিয়ে রেখে দুপুরে রান্না করেছি, খেয়েছি, আর এখন সন্ধ্যায় চলে এসেছি বাসার সবার পছন্দের পিঠা তৈরি করতে। আর এই তো দেখেন একটা একটা করে কতগুলো পিঠা তৈরি করে নিয়েছি। আসলে এটাই হচ্ছে সারা দিনের আপনি যে নিয়ম করে চলবেন সেই নিয়মের ফলাফল। আমি এই পিঠাগুলো দুধে ভেজাবো। আপনারা কি কখনো খেয়েছেন ভাজা পিঠা দুধে ভিজিয়ে তারপর? আসলে এরকম খেলে অনেক মজা হয় গরম গরম পিঠা। আমি এই তো এই পাশে দুধটাকে জাল দিয়ে ঘন করে নিয়েছি, আর এখন দুইটা এলাচ দিয়ে দিয়েছি। এই যে এখানে কিন্তু আমি কোনো প্রকার গুড় বা চিনি ব্যবহার করিনি। এই পিঠা থেকে যে মিষ্টিটা বের হবে সেটা দিয়েই কিন্তু দুধের খুব সুন্দর একটা মিষ্টি ভাব চলে আসবে। আর সত্যি এভাবে খেতে কিন্তু অনেক মজা হয়। যারা এখনও খাননি তারা কিন্তু খেয়ে দেখতে পারেন, আর যারা খেয়েছেন তারা আমাকে কমেন্টস করে জানাবেন যে সত্যি এটার টেস্টটা কতখানি হয়। এখন যে সিনারিটুকু দেখছেন এটা হচ্ছে শুক্রবারের সকালের একটা ভিডিও ক্লিপস। পিঠাগুলো ভিজে একদমই সফট হয়ে গিয়েছিল, আর সকাল সকাল নাস্তার পরে এই মজার পিঠাটা খেয়ে নিচ্ছিলাম। আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমি আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।